কাঁদেন না, কাঁদেন না, হ্যাঁ কাঁদেন না, সমস্যা নাই, আল্লাহ ভরসা, কাঁদেন না। আমি এই যে আপনার সমস্যা নাই, এখন আপনার হচ্ছে আমি কিছু টাকা দিয়ে দিচ্ছি, বুঝছেন? কাঁদেন না, আল্লাহ ভরসা, আপনি কিছু টাকা দিয়ে দিচ্ছি, বুঝছেন? আপনি ডাক্তারের একটু ওষুধ খাইয়েন, আর আপনি চাউল নাই বলছেন, ঘরে খানা নাই, কান্না করেন না মা, কান্না করেন না, আল্লাহ ভরসা। আমি আমার কার্ড দিয়ে দিব, বুঝছেন? আপনার এলাকাবাসী কারো কাছে দিয়ে আমার সাথে আবার কথা বলেন, হ্যাঁ? যদি পারি আমি আপনাকে আবার কিছু দিব, হ্যাঁ? কান্না করেন না, হ্যাঁ? যাই হোক, এখন আপনি যে একটু চাউল কিনে নিয়ে যান, হ্যাঁ? চাউল নিয়ে আর কিছু খাবার কিনে নিয়ে যান। এখন হচ্ছে ধরেন এই 1000 টাকা ধরেন, এটা দিয়ে কান্না করেন না মা, আমারও তো মা আছে না। যাই হোক, আপনি কান্না করেন আর বেশি আল্লাহরে ডাকবেন বেশি বেশি করে, বুঝছেন? আল্লাহরে বেশি বেশি করে ডাকবেন, ইনশাল্লাহ আল্লাহ আপনার সবকিছুর রুজি রোজগার, খাবার, থাকার জায়গা সবকিছু আল্লাহ আপনাকে সুন্দরভাবে আল্লাহ তাআলা করে দিবে, ঠিক আছে? আমরা মানুষ শুধুমাত্র আল্লাহ, বুঝতে পেরেছেন? বেশি বেশি করে আমার কাছে যে কান্না করলেন, এই কান্না আল্লাহ তাআলার কাছে করবেন, করবেন তো? বলবেন নামাজ পড়েন আপনি?
হ্যাঁ না, আমি পড়ি বেটা, হ্যাঁ আমি পড়ি বেটা, হ্যাঁ আমি এই হাত পানি খেতাম, এই হাত দিয়ে করি না, হাত তুলতে পারিনি।
নামাজ পড়েন? ও আপনি নামাজ পড়েন? আচ্ছা সমস্যা নাই, আল্লাহ ভরসা। আপনি হচ্ছে এই যে এই টাকাটাও রাখেন, হ্যাঁ এটাও রাখেন, এটাতে কিছু বাজার করে নিয়েন। আসলে আমি তো বেরোইছি, আর যাই হোক আপনি আমার কার্ড দিয়ে দিচ্ছি, আপনি অবশ্যই অবশ্যই আমার সাথে কথা বলেন, হ্যাঁ?
আচ্ছা বেটা।
আচ্ছা সমস্যা নাই, আল্লাহ ভরসা। আমি আপনার জন্য দোয়া করি যে আল্লাহ তাআলা আপনার মনে যত কামনা আছে, সমস্ত আপনার যত আশা আছে আল্লাহ তাআলা পূরণ করুক, ঠিক আছে? আর আপনি আমাদের জন্য দোয়া করেন, হ্যাঁ?
আচ্ছা বেটা, আচ্ছা মা।
আচ্ছা তা আসি, হ্যাঁ খালা।